আমার নবী বলে, ও সুন্নিরা, ও আমার পাগল উম্মতরা, শুনে রাখ, তোদের জন্য গরু, সুবহানাল্লাহ বলে, তোমাদের জন্য গরু, তোমাদের জন্য উট, তোমাদের জন্য ছাগল, তোমাদের জন্য মাংস। বিরিয়ানি আছে না নাই? সিন্নি আছে না নাই? কিন্তু আয় হায়, এজিদি মারহারা গরু সুখে দেখে না, আর সুন্নিরা গরু ছাগল খাবায় আমার আল্লাহ, ওই গরু ছাগল খাবায় আমার নবীর প্রেমে ডুব দেওয়ার কারণে। এখন লাভ ছাড়া সুন্নিরা চলে, লাভ ছাড়া আমরা চলি। আমার লাভটা কেমন, আপনার লাভটা কেমন? মাহফিলে বসলে লাভ কি? মাহফিলে বসলে দেখে কে? মাহফিলে আসলে ফায়দা কি? মাহফিলে আসলে দুনিয়াবি লাভ কি? মাহফিলে আসলে আখিরাতের লাভ কি? মাহফিলে আসলে কবরে কি অবস্থা হবে? তাহলে এটা জানা দরকার আছে না নাই? দেওয়ানে শামসে তাবরিজ এমন একটা কিতাব সারা পৃথিবীকে উপহার দিয়েছেন আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জালালউদ্দিন রুমি উনি কেমন? যার প্রেমের, যার পীরের প্রেমে পড়ে পঞ্চাশ হাজার শেয়ার লিখেছেন। সুবহানাল্লাহ। মসনবী শরীফে সাতাশ হাজার শেয়ার লিখেছেন। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, ও পৃথিবীর গোলামরা, ও আমার নবীর গোলামরা, ও আমার নবীর পাগলারা, শুনে রাখ, তোরা যখন মহাব্বত নিয়ে, ভালোবাসাটা নিয়ে মাহফিল এনজাম করো, আমি আল্লামা জালালউদ্দিন রুমি আমি এমন একটা ঘটনা উল্লেখ করে দিলাম সারা পৃথিবীর মানুষের জন্য। আমাদের ডানে গুনাহ আছে না নাই? বামে গুনাহ আছে না নাই? সামনে গোনা, পিছনে গোনা। আমি জানি আমার মতো গুনাহগার কেউ নাই। কেমন গুনাহ? গোপনী গুনাহ, প্রকাশ্য গুনাহ, জেনে শুনে গুনাহ, অনেক গুনাহ রয়েছে। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, শুনে রাখ, আমার রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটছিল, হঠাৎ করে রাস্তার পাশে বাগান থেকে এমন একটা কান্নার আওয়াজ। রহমাতুল্লিল আলামিন কেমন, উম্মত কান্না করলে মুস্তাফা সহ্য করতে পারে না, প্রাণী জগৎ কান্না করলে আমার নবী সহ্য করতে পারে না, গাছগাছালি কান্না করলে আমার নবী সহ্য করতে পারে না। আমার নবী ডান দিকে আর যায় নাই, ডাইরেক্ট বাম দিকে বাগানের দিকে চলে গেলেন। দেখলেন এমন একটা বৃক্ষ, এমন একটা গাছ হু হু করে কান্না করে। আমার নবী জিজ্ঞেস করলেন, ও গাছ, নবীকে দেখলে তো সবাই হাসে, নবীকে দেখলে তো মুস্কি হাসি দে, তুমি কেন কান্না করো? ওই গাছটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মটা হয়েছে কাঁটা দিয়ে। কি দিয়ে? হাড়া ছিল না? আমার জন্ম হয়েছে কাঁটা দিয়ে। নবীরে, দুনিয়ার কোন মানুষের কদমে কান্না করি নাই, কোন শিল্পপতির কদমে কান্না করি নাই। আমি যখন কাঁটা দিয়ে আমার জীবন শুরু, আমার জন্মটা শুরু, আমি জানি বাগানের মালিক আমাকে কেটে ফেলবে, কারণ কাটার কোনো দাম নাই। ও নবী, আমি জানি আল্লাহ তো আপনাকে সারা পৃথিবীকে সাজানোর জন্য আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। নবীরে, আমাকে এমন একটা নিয়ামত দান করুন। সুবহানাল্লাহ বলেন। কাকে বলে? নবীকে বলে। নবীরে, আপনি একটু মওলাকে বলেন না আমাকে এমন একটা নিয়ামত দান করার জন্য, যেই নিয়ামতকে দেখলে বাগানের মালিক খুশি হয়ে যাবে, আমাকে আর কাটবে না। তখন আমার নবী ওর চোখের পানি দেখে দেরি করে নাই, দুই হাত তুলে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, মাহবুব রে, আমার ইয়াসিন, আমার তাহা, আমার হামিম, রহমাতাল লিল আলামিন, যার তার হাত নয়, আমার ইয়াসিনের হাত, আমার তাহার হাত, আমার ইয়া আইয়ুহাল মুজাম্মিলের হাত, আমার ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরের হাত। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত কিভাবে তুললেন? আমার নবী বলে, আমার উম্মত কান্না করলে আমি নবী সহ্য করতে পারি না, আমার আশরাফুল মাখলুকাত কান্না করলে মুস্তাফা সহ্য করতে পারি না, পারি না, পারি না। বৃক্ষলতা কান্না করলে মাহবুব নবী সহ্য করতে পারি না। जब ने रसूल पाक हाथ उठा दिया, हाथ उठा दिया, अल्लाह की तरफ से, अल्लाह की तरफ से गुलाब फूल आ गया। जब ने रसूल पाक हाथ उठा दिया, अल्लाह की तरफ से গোলাপ ফুল আ গয়া। নবী যখন হাত তুললেন, ও আল্লাহ, এই বৃক্ষটা, এই গাছটা তুমি জন্মের শুরুতে কাড়া দিয়ে সৃষ্টি করেছ, তার জমিদার, তার মালিক কেটে ফেলবে। আমার আল্লাহ বলে, মাহবুব রে, এরকম আদর করে আর কিছু বলিয়েন না। ফাআম্মা সাইলা ফালা তানহার, ফাআম্মা সাইলা ফালা তানহার। মাহবুব নবী রে, ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের মালিক আল্লাহ, কাউসারের মালিক আপনাকে বানাইয়ে দিলাম। ফাআম্মাস সাইলা ফালা তানহার, এটার তাফসীর মাহবুব আপনার প্রেমে, আপনার মাহফিলে, আপনার দরবারে কোন আমার বান্দা, আমার গোলাম, আপনার আশেক যদি আসে ফরিয়াদ করে, তাদেরকে খালি হাতে আপনি ফেরত দিবেন না। তাদেরকে খালি হাতে ফেরত কে বলেছে? আল্লাহ বলেছে, ফাআম্মা সাইলা ফালা তানহার। ও মাহবুব নবী, ঘর বাড়ি ত্যাগ দিয়ে, সন্তানের ভালোবাসা ত্যাগ দিয়ে, দোকানদারি সব ত্যাগ দিয়ে আপনার প্রেমে জান্নাতের বাগানে এসে দুই চোখের পানি যখন ফেলে দিবে, আপনাকে আমি অর্ডার দিলাম, আপনি খালি হাতে কাউকে ফেরত দিবে নবীরে একটু হাতটা নামান না, আপনি হাতটা মোনাজাতটা শেষ করেন, একটু দেখেন না। মাহবুব নবী মওলার প্রেমে দেওয়ানা, মওলা মাহবুব নবীর প্রেমে দেওয়ানা, ডাক দিয়ে বলে, আমার মাহবুব নবীর হাত আপনি নামাইয়ে ফেলেন, একটু দেখেন না ইয়া রাসূলুল্লাহ, একটু দেখেন না। আমার নবী দেখতে দেরি, দেখলেন কারা গাছে গোলাপ ফুল চলে এসেছে। যুবক তুমি বলো গোলাপ ফুলকে বড়ই ভালোবাসি, আমিও বলি গোলাপ ফুলকে বড়ই ভালোবাসি। গোলাপ ফুল বলে সারা পৃথিবীর মধ্যে অনেক ফুল আছে, গাঁদা ফুল আছে, জবা ফুল আছে, গন্ধরাজ আছে, কিন্তু আমি গোলাপ সবার চাইতে সেরা। কেন সেরা? নবীর কদমে চুম্বন দেওয়ার কারণে, নবীর প্রেমে কান্না করার কারণে আমি গোলাপ খাড়া ছিলাম, ডাইরেক্ট গোলাপ ফুল হয়ে গেলাম। এখন আপনার প্রশ্ন, আমার প্রশ্ন, ও মাওলা, গোপনে গুনাহ করলাম, পৃথিবীর কেউ দেখে নাই, আমার বাবা দেখে নাই, আমার মা দেখে নাই, এই গুনাহগুলো যদি লিখিতভাবে আমার বাবা দেখতো, এই গুনাহগুলা যদি আমার মা দেখতো, এই গুনাহগুলা যদি সমাজের মানুষ দেখতো, আমাদেরকে বাবা তাই পুত্র করে দিত, এলাকার মানুষ বের করে দিত। আমরা পাগল হয়ে আর দেরি করি নাই, নবীরে আপনার গোলাম, আপনার গোলাম, আপনার গোলাম জান্নাতের বাগানে যখন চলে আসলাম, কারবালার মাহফিলে, ঈদে মিলাদুন নবীর মাহফিলে যখন চলে আসলাম, আমরা আর গুনাহগার নাই, আমরা আর পাপী নাই, আমরা আর বদকার নাই, আমরা গোলাপ ফুল যেভাবে কাড়া থেকে কাড়া থেকে গোলাপ ফুল হয়েছে, আমরাও জান্নাতের বাগানে বসতে দেরি, সমস্ত গুনাহ মাফ হয়ে গিয়েছে।
সমস্ত গুনাহ মাফ। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, আল্লাহর নবী যখন কাঁড়ার দিকে নজর দিল, নজর দিতে দেরি, দুই হাত তুলে দিল। যপনে রসুল পাক হাত উঠা দিয়া, আল্লাহ কি তরফ সে গোলাপ ফুল আ গিয়া। ও নবীর গোলামরা, মাহফিল যখন দিয়েছ, ঘর বাড়ি কাজকর্ম সব ত্যাগ করে তিন ঘন্টার জন্য চার ঘন্টার জন্য প্রেমে পড়ে মাহফিলে যখন চলে আসলা, আমি আল্লামা জালালউদ্দিন রুমি বলে দিলাম, কাঁটা গাছ যেভাবে গোলাপ ফুল হয়েছে, তোমরা পাপী ছিলা, নাফরমান ছিলা, অপবিত্র ছিলা, মুস্তাফার গোলামিয়ত যখন চলে এসেছে, তোমার সার্টিফিকেট গোলামানে মুস্তাফা, আজকে থেকে তোমার জীবনের গুনাহ মাফ হয়ে গিয়েছে।